শ্রোতা, আমরা এখন মাইকেল মধুসূদনের বাড়িতে তার ব্যবহৃত এবং তার স্মৃতিধন্য এবং তার সাহিত্যের কিছু নিদর্শন আপনাদের সামনে প্রদর্শন করছি। আসুন আমরা ভেতরে যাই। এখানে আমরা দেখাতে চাই মাইকেল মধুসূদনের তার যে স্মৃতি বিজড়িত, তার অনেক হস্তাক্ষর, তার যে অনেক স্মৃতিচিহ্ন আমাদের এখানে আমরা দেখাতে পাচ্ছি। রাজা ঈশ্বরচন্দ্র সিংহ বাহাদুর, রাজা প্রতাপচন্দ্রের ভ্রাতা, বেলগাছিয়া নাট্যশালা রাজ ভ্রাতৃদ্বয়ের আনুকূল্যে মধুসূদন দত্তের প্রায় সবগুলো নাটক মঞ্চস্থ হয়েছিল, তারই একটা স্মৃতি এখানে রয়েছে। হ্যাঁ, এরপরে আমরা এক এক করে দেখি দেখা এখানে মাইকেল মধুসূদন দত্তের একটা ওনাকে নিয়ে আঁকা আঁকা একটা ছবি, হাতে আঁকা ছবি, সেটা চমৎকার একটি ছবি। পাশাপাশি তার যে ইংরেজিতে লেখা যে সাহিত্যের বা চিঠিগুলোর কিছু অংশ এখানে দেখেন। অনেক পত্র সাহিত্যে, বাংলাদেশের বাংলা সাহিত্যের সফল প্রথম পত্র পত্রকার এবং পত্রকাব্যের স্রষ্টা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। আমরা এখানে আপনাদেরকে দেখাতে চাই মাইকেল মধুসূদন দত্তের বংশ পরিচয়। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আমি সবাইকে দেখাতে চাই এখানে বংশ পরিচয়টা সুন্দরভাবে আমার এখানে সাজানো হয়েছে। তার রামকিশোর দত্তের যে ক্রমিকভাবে যে বংশ বংশক্রমিক যে ইয়েটা, সেটা এখানে দেখা যাচ্ছে দেখুন। এবং এখান থেকে আসছেন মাইকেল মধুসূদন দত্তের বংশধর কারা কারা। হ্যাঁ, এই যে তার যে মাইকেল মধুসূদন দত্ত এখানে দেখাচ্ছে, তার যে দুই স্ত্রী রেবেকা পত্নী হেনরিয়েটা। রেবেকার কয় সন্তান ছিল, হেনরিয়েটার কয়জন সন্তান ছিল, তারা তাদের পরবর্তীতে যে জেনারেশনগুলো পরবর্তীতে বিভিন্ন স্থানে আছেন এবং দেশে দেশে বিদেশে যারা আছেন তাদের নামগুলো এখানে আছে। আপনারা দেখছেন এখানে বংশ তালিকা। এই লিয়েন্ডার পেস বিখ্যাত টেনিস তারকা মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বংশধর। ইনি কিন্তু বিখ্যাত বিশ্ববিখ্যাত টেনিস তারকা, তিনি কিন্তু লিয়েন্ডার পেস কিন্তু মাইকেল মধুসূদনের বংশধর। এটা কিন্তু অনেকে নতুন প্রজন্ম জানে না, এখানে না আসলে কিন্তু এটা জানার সৌভাগ্য অনেক আর হয় না। হ্যাঁ, এখানে আমরা আরো কিছু জিনিস দেখাচ্ছি দেখেন। বারো নং রোদে শান্তির বাড়ি, ফ্রান্স। কবি এই বাড়িতে দু বছরের বেশি সময় এখানে কাটিয়েছিলেন। আসুন আমরা এরপরে আরো কিছু নিদর্শন আপনাদেরকে দেখাতে চাই। এখানে তার ব্যবহৃত একটি আলনা, যে যাতে কাপড় ব্যবহার কাপড় রাখা হতো আমাদের মাইকেল মধুসূদন দত্তের দেরাজযুক্ত দেরাজযুক্ত আলনা। আলনাতে নিচে কিন্তু দেরাজ আছে, এটা কিন্তু এখন দেখা যায় না। আলনার নিচে আবার দেরাজ আছে দেখুন। আর এটা হচ্ছে তাদের ব্যবহৃত একটা সিন্ধুক। আচ্ছা, তারপরে এক্ষেত্রে সেই সময়কার কাঠের টেবিল, যে খাটে ঘুমাতেন সেই খাটিয়াটা, হ্যাঁ, এই খাট আমরা এখানে রক্ষিত আছে দেখছেন। এরপর আমরা আরো কিছু নিদর্শন দেখাতে চাই আপনাদেরকে, আসুন এক এক করে। এটা সিঁড়ি, উপরে ওঠার যে সিঁড়িটা, এটা দোতলায় উঠে যাওয়ার সেই সিঁড়িটা। আসুন আমরা এখানে আমরা আরো কিছু জিনিস দেখাতে চাই। পাথরের গামলা, তাদের ব্যবহৃত, মাইকেল মধুসূদনের পরিবারে ব্যবহৃত, পারিবারিক, কবির পারিবারিক ব্যবহৃত এটা পাথরের, এটা পাথরের তৈরি একটা গামলা, এটা পাথরের, এটাও পাথরের গামলা, এটা পাথরের থালা। টুপি রাখার বাক্স এটা। এখানে আছে দেখুন কলের গান। আগে এক সময় গ্রামোফোন যেটা ছিল কলের গান, যেটা তাদের ব্যবহৃত কলের গান, তার একটা নিদর্শন এখানে দেখছি আমরা। আসুন, এখানে আয়না, টিফিন বক্স এবং দা, দেশিজ ব্যবহৃত জিনিস। এখানে আমরা দেখছি কাঠের বাক্স, একটা আল কাঠের আলমিরা। এই আলমিরাতে হয়তো তারা ব্যবহার করতেন। এখানে বিভিন্ন দ্রব্যাদির ভগ্নাংশ এখানে আছে তাদের ব্যবহৃত। মাইকেল মধুসূদন দত্তের বসত ভিটার একাংশে খননের পরে এটা পাওয়া গিয়েছে এই জিনিসগুলো। বসত ভিটা খননের পরে এই বিষয়গুলো এখানে আবিষ্কৃত হয়েছে এবং সেটা সংগৃহীত হয়েছে এখানে। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে অনেক কিছুই। আমরা এটা আপনাদের সামনে উপস্থাপন করছি। এরপরে আছে এখানে কিছু পাত্রের খণ্ডাংশ, পাত্রের খণ্ডাংশ যেটা আপনারা দেখছেন। এরপরে কাঠের সিন্দুকটি আমরা আপনাদেরকে দেখাতে চাই। এটা হচ্ছে কবির ব্যবহৃত তাদের কাঠের সিন্দুক। আর এখানে উপরের দিকে আছে তাদের ওই আঁকা ছবি, রঙিন ছবি। তো ধন্যবাদ। পরবর্তী পর্বে আমরা আরো কিছু তথ্য তাদের আপনাদেরকে জানাবো।